সরদার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে প্রাক্তন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের সরকারি বাসভবনে এক স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়েছে শুক্রবার। এদিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত মোট 40 জন স্বেচ্ছায় রক্তদাতারা এদিন রক্তদান শিবিরে অংশগ্রহণ করেছেন। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, উপস্থিত ছিলেন সুনীল দেওধর এবং অন্যান্য নেতৃত্বরা। এদিন বক্তব্য রাখতে গিয়ে প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক বলেন, সর্দার বল্লভভাই প্যাটেলের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল ত্রিপুরা ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার জন্য। পাশাপাশি ত্রিপুরার মহারানী কাঞ্চনপ্রভা দেবী এবং বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের অবদানকেও এদিন স্বীকৃতি দিয়েছেন প্রতিমা ভৌমিক। এদিন প্রতিমা ভৌমিক আরও বলেন, যদি কোনো কারণবশত ভারতবর্ষের সাথে ত্রিপুরা যুক্ত না হতো, তাহলে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষদের উপর যেভাবে অত্যাচার চলছে বর্তমানে, একইভাবে অত্যাচার চলত ত্রিপুরার হিন্দু খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের উপর।
ত্রিপুরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত, এটা লৌহপুরুষ সর্দার বল্লভভাই প্যাটেলের জন্যই আমরা আজকে ভারতবর্ষের অন্তর্ভুক্ত রয়েছি। কারণ তৎকালীন সময়ে মহারাজার মৃত্যু হয়েছিল বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের, কিন্তু ওনার ভিশন ছিল যে যখন দেশে আমরা যাতে ভারতবর্ষের অন্তর্ভুক্ত থাকি। মহারানী কাঞ্চনপ্রভা দেবী একটা কমিটি বানিয়েছিলেন যে ত্রিপুরা কোন দিকে যাবে। এর মধ্যে যতজনের কমিটি ছিল সবাই একজনকে বাদ দিয়ে সবাই বলেছিল, যেহেতু আমরা বাংলা ভাষাভাষী, ঢাকা আমাদের কাছে রয়েছে এবং সেই যাতে বাংলাদেশের সঙ্গে বা পাকিস্তানের সঙ্গে, অধুনা বাংলাদেশের সঙ্গে যাতে আমাদের অন্তর্ভুক্তি হয়। কিন্তু মহারানী কাঞ্চনপ্রভা দেবীর যে একাগ্রতার কারণে এবং সর্দার বল্লভভাই প্যাটেলের কারণে, কারণ উনি চিঠি লিখেছেন জওহরলাল নেহরুকে, কোনো উত্তর দেয়নি। 3 মাস পরে যখন উনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে কাঞ্চনপ্রভা দেবী দিল্লিতে গেছেন, সে সময় জওহরলাল নেহরু তৎকালীন প্রধানমন্ত্রী ওনাকে কোনো পাত্তাই দেননি যে ত্রিপুরার মতো একটা স্টেট ভারতভুক্তি হবে, তার জন্য ওনার এমন কোনো হেলদোল ছিল না। সর্দার বল্লভভাই প্যাটেল ওনার সঙ্গে কথা বলে এবং ত্রিপুরা রাজ্য ভারতবর্ষের একটা বিশেষ মহত্বপূর্ণ জায়গা রয়েছে, সেই জন্যে আজকে মহারানী কাঞ্চনপ্রভা দেবী এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্য ভারতবর্ষের 500-র উপরে যে ছোট ছোট রাজ্য ছিল যেমন অন্তর্ভুক্ত হয়েছে, তেমনি আমরাও আজকে ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্ত রয়েছি।
অন্যদিকে ত্রিপুরার বিজেপি দলের প্রাক্তন প্রভারী সুনীল দেওধর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল এবং ত্রিপুরার মহারানী কাঞ্চনপ্রভা দেবী যেভাবে ত্রিপুরাকে ভারতবর্ষের সাথে যুক্ত করার জন্য উদ্যোগ গ্রহণ করেছিলেন, তার জন্য ওনাদেরকে সাধুবাদ জানাতে হয়। পাশাপাশি তৎকালীন মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য ত্রিপুরাতে একটি এয়ারপোর্ট নির্মাণ করার কারণে সর্দার বল্লভভাই প্যাটেলের নেতৃত্বে ত্রিপুরাতে সেনাবাহিনী পাঠিয়ে ত্রিপুরাকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল বলেও জানিয়েছেন শ্রী দেওধর।
देखिए, सरदार वल्लभ भाई पटेल इस देश के पहले deputy prime minister और गृह मंत्री जो थे, उन्होंने सबसे बड़ा उपकार इस देश के ऊपर किया। उन्होंने इस देश के 525 से ज़्यादा जो रियासतें थी, उनको भारत में उनका विलीनीकरण किया। और त्रिपुरा के ऊपर सरदार वल्लभ भाई पटेल के अनंत उपकार इसलिए है कि जब पाकिस्तान बना, ईस्ट पाकिस्तान, तब मुसलमान रज़ाकार घुस गए त्रिपुरा के अंदर और क्लेम करने लगे कि त्रिपुरा ये मुस्लिम बहुल है और वो जाना चाहिए पाकिस्तान में। तब यहाँ की जो महारानी थी कांचन प्रभा देवी, उन्होंने सरदार वल्लभ भाई पटेल जी से संपर्क किया और उनको बताया कि त्रिपुरा हिंदू बहुल है और वो भारत में रहना चाहिए, आप रज़ाकारों से इसको मुक्त कराइए। तब सरदार वल्लभ भाई पटेल जी ने हवाई रास्ते से यहाँ पर विमानों के माध्यम से सेना उतारी और रज़ाकारों को खदेड़ा और त्रिपुरा को बचाया। त्रिपुरा भारत का विलीनीकरण हो गया। इसका एक बहुत बड़ा काम ये सरदार वल्लभ भाई पटेल जी ने किया। नहीं तो आज जो हिंदुओं को मारा जा रहा है बांग्लादेश के अंदर, अगर गलती से त्रिपुरा वहाँ चला जाता तो जनजाति और बंगाली सबको मुसलमान वहाँ मार डालते, जैसे लाखों चकमाओं को उन्होंने मार डाला पाकिस्तान बनने के बाद। तो कितना बड़ा उपकार त्रिपुरा के लिए सरदार वल्लभ भाई पटेल जी का है और महाराजा बीर विक्रम जी का है, क्योंकि उन्होंने उस समय अगर हवाई पट्टी नहीं बनाई होती, अगर एयरपोर्ट नहीं बनाया होता, तो विमान लैंड कैसे होते त्रिपुरा में, सेना पहुंचती कैसे? तो महाराजा बीर विक्रम का उपकार है, महारानी कांचन प्रभा देवी का उपकार है, सरदार वल्लभ भाई पटेल जी का उपकार है कि त्रिपुरा आज भारत का हिस्सा है।
আগামী দিনেও এই ধরনের স্বেচ্ছায় রক্তদান শিবির জারি থাকবে বলে আশ্বাস দিয়েছেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক।